আসছে।
পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী যদি এরকম কথা বলে, এর থেকে আর খারাপ কি আছে? এটা সবাই জানে। পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি আদতে কে? দেখেছেন সেই দময়ন্তী সেন থেকে কোনো কথা, সমস্ত সাজানো ঘটনা থেকে শুরু করে আজকের ডেট পর্যন্ত। উনি মুখ্যমন্ত্রী হওয়ার তিন মাস পরেও যা কথা বলেছে আজকেও তাই চলছে। সারা পশ্চিমবঙ্গবাসী দেখুক। এবার আর কিছুদিন বলতে দেন, আমি পশ্চিমবঙ্গবাসীকে অনুরোধ করবো মমতা ব্যানার্জিকে আর পাঁচ সাত মাস সহ্য করুন, পশ্চিমবঙ্গে নতুন সূর্য উঠবে আর মহিলারা পশ্চিমবঙ্গে সুরক্ষিত থাকবে।
দ্বিতীয় অভয়,
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার উপর গণধর্ষণের প্রতিবাদে কাঁচরাপাড়া বীজপুর থানার সামনে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে এক বিক্ষোভ দেখালো। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলা সভাপতি তাপস ঘোষ ও অন্যান্য নেতৃবৃন্দ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা সভাপতি তাপস ঘোষ জানান, দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়া ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে বলেন, আর কিছুদিন অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গে নতুন সূর্য উঠবে।
জবাব তোমায় দিতেই হবে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
পুলিশ প্রশাসন হায় হায়, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজেপি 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 লড়ছে লড়বে, পুলিশ প্রশাসন মুর্দাবাদ, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি বিজেপি। কেন পুলিশ প্রশাসন জবাব দাও, পুলিশ প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম, অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে লড়বে, লড়ছে লড়বে।
প্রতিবাদ দুর্গাপুরের এক মেডিকেল ছাত্রীকে ধর্ষণ করেছে, সেই জন্য আমাদের এই প্রতিবাদ।
তার মানে কি অভয়ার কাণ্ড ছায়া ছায়াকে আবার নতুন করে পড়লো?
হ্যাঁ, নতুন করে আবার হলো। অভয়ের বিচারটা এখনো এক বছর হয়ে গেল, কিছুই হলো না। শাস্তি দোষীরা তো বুক ফুলিয়ে বেড়াচ্ছে মমতা ব্যানার্জি প্রশ্রয়ে। পুলিশ শাসক প্রশাসনের আইন ব্যবস্থাও সেরকম নয়, যার জন্য এত দুঃসাহস। মমতা ব্যানার্জির নির্দেশেই এগুলো হচ্ছে। তার কোনো মানে শৃঙ্খলা বজায় রাখার ক্ষমতা নেই। ওনার মুখ্যমন্ত্রীর পদ থেকে ত্যাগ করা উচিত।
বারংবার এরকম ঘটনা কিন্তু ঘটে আসে, পশ্চিমবাংলায়, শুধু অভয়া না, এর আগেও দেখা গেল অনেক হ্যাঁ।
ঘটে যাচ্ছে। অনেক কামধনু হয়েছে, তারপরে অনেক মহিলার হচ্ছে, তিনি ঘরে ঘরে সব মহিলাদের হচ্ছে, কেন হবে?
ইতিমধ্যেই তিনজন কিন্তু সন্দেহভাজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, তাতেও কি স্যাটিসফ্যাকশন নয়?
হুম, না, ওই পুলিশ ধরবে।
আসছে।
পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী যদি এরকম কথা বলে, এর থেকে আর খারাপ কি আছে? এটা সবাই জানে। পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি আদতে কে? দেখেছেন সেই দময়ন্তী সেন থেকে কোনো কথা, সমস্ত সাজানো ঘটনা থেকে শুরু করে আজকের ডেট পর্যন্ত। উনি মুখ্যমন্ত্রী হওয়ার তিন মাস পরেও যা কথা বলেছে আজকেও তাই চলছে। সারা পশ্চিমবঙ্গবাসী দেখুক। এবার আর কিছুদিন বলতে দেন, আমি পশ্চিমবঙ্গবাসীকে অনুরোধ করবো মমতা ব্যানার্জিকে আর পাঁচ সাত মাস সহ্য করুন, পশ্চিমবঙ্গের নতুন সূর্য উঠবে আর মহিলারা পশ্চিমবঙ্গে সুরক্ষিত থাকবে।
দ্বিতীয় অভয়ের ছায়া আবার নতুন করে সৃষ্টি হলো।
ধর্ষণ নিয়ে জিরো টলারেন্স, জিরো টলারেন্স আমরা বাইরের রাজ্যের মতো করি না যে যে যার সাথে ঘটনা ঘটেছে তাকে আমরা জ্বালিয়ে মেরে দিই না। এটা আমাদের বাংলা, আমরা এখানে তদন্ত করি এবং তার ফাঁসির ব্যবস্থা করি।
কোথায় কে এটা কে বলছে? মমতা ব্যানার্জি বলছে। মমতা ব্যানার্জি বলার এই মুখ আছে? আপনারা পশ্চিমবঙ্গে দেখুন না নারী নির্যাতনের পশ্চিমবঙ্গের অবস্থান কোথায়। ওনারা সবসময় গুজরাট গুজরাট নিয়ে তো চিল্লায়। আপনারা যান, দেখে আসুন, সরজমিনে গুজরাটে তদন্ত করে আসুন। গুজরাটের মেয়েরা রাত্রিবেলা আড়াইটের সময়, আমি নিজে গিয়ে দেখেছি আহমেদাবাদ শহরে আড়াইটের সময় আইসক্রিম পার্লারে আইসক্রিম খাচ্ছে, তাদের কোনো ভয় ডর নেই এবং একা একা ঘুরে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গে আমি তো বলবো, পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি আছে, পশ্চিমবঙ্গের বাসীকে অনুরোধ করব, এই মমতা ব্যানার্জি, এই রাক্ষসীর সরকার যতদিন না যাবে মেয়েরা এরমভাবে লাঞ্ছিত হবে। আর কিছুদিন অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গের নতুন সূর্য উঠবে। মমতা ব্যানার্জি যেমন এবারে শেষ কার্নিভাল করেছে, এবারও মমতা ব্যানার্জির একদম শেষ, মমতা ব্যানার্জির পতন আসন্ন। আমাদের এসআইআর ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা দিয়ে মমতা ব্যানার্জির কফিনের শেষ পেরেক পোতা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা খুঁজে পেয়ে গেছি ওই রাক্ষসীর, ওই যে আপনারা বলেছেন না নীলপরি লালপরির গল্প শুনেছেন তো, সেই তাল গাছের কোনার ওপরে শেকড়ের নিচে একটা ভোমরা লুকিয়ে আছে, সেটা হচ্ছে ভোটার লিস্ট। ওটা আমরা খুঁজে পেয়ে গেছি। আর ভোমরাটাকে আমি মারবো, মমতা ব্যানার্জি দেখবেন ছটফট করবে। দেখছেন না আমরা যত ভোমরার কাছে পৌঁছাচ্ছি মমতা ব্যানার্জি ছটফট ছটফট করছে, ঠিক ওই লালপরি নীলপরির গল্পের সেই ভোমরার মতো।